উনিশশো দশ সালের যে চুক্তিটা ছিল, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল ডক্টর দীপু মনি, তিনি একটা ইনিশিয়াল করেছেন যে দহগ্রাম আঙ্গরপোতা চব্বিশ ঘন্টা হওয়ার কারণে তিন বিঘা করিডোরে প্রোটেকশনের জন্য, তিন বিঘা করিডোরের প্রোটেকশনের জন্য ভারত সরকার যত ডেভেলপমেন্ট ওয়ার্ক করার ইচ্ছা পোষণ করলে সেটা বাংলাদেশ সেখানে রাজি হবে। এবার সেই চুক্তিটা উনিশশো দশ সালে দীপু মনি মানে সিগনেচার করেন। এইটাকে তারা এত বৃহৎ ইস্যু তৈরি করে সারা বাংলাদেশে নয়, শুধু দহগ্রাম আঙ্গরপোতা কেন, সারা বাংলাদেশে তারা দশ সালের চুক্তিটাকে বাস্তবায়ন করার জন্য, সেটা সত্যই হোক আর মিথ্যাই হোক, যেভাবে হোক, তারা এটাকে ডেভেলপ করার জন্য উঠে পড়ে লেগেছে, যাতে করে আমাদের সীমান্তের যে বর্তমান যে সমস্যা, একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, মানে কখন যেন সীমান্তে মানে ভারত বাংলাদেশ একটা যুদ্ধের দামা বাজে, এটাই হলো বড় কথা। উনিশশো দশ সালের চুক্তি তখন থেকেই তো তারা করতে পারত, কিন্তু তারা তখন হয়তো দেখেছে যে আওয়ামী লীগ সরকার তখন ছিল, তাদের সাথে তাদের ভালো আন্ডারস্ট্যান্ড ছিল, হ্যাঁ, কাটাতারে বেড়া ছাড়াই তাদের সবকিছু চলছিল। এখন তারা দেখতেছে যে বর্তমান যে সরকার, সে সরকার ভারতকে ভালো রিসিভ করতেছে না, যার জন্য তারা এই সব নানান পায়তারা করে আমাদের সরকার এবং বাংলাদেশকে তারা একটু ডিজার্টেড করার চিন্তা ভাবনা করতেছে। হ্যাঁ, কূটনৈতিক সম্পর্কটাকে মানে একটা বাজে অবস্থায় নিয়ে যাচ্ছে, যাতে আমাদের সরকার হোপলেস হয়ে মানে তাদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ড করে। এটাই হলো মূল এই চুক্তির বর্তমান চিন্তা ভাবনা। এখানে আশঙ্কা তো করবই আমরা সারাটা জীবন, মানে দীর্ঘদিন তারা দহগ্রাম আঙ্গরপোতার প্রতি অন্যায় অত্যাচার করেছে এবং এই জায়গাটাকে তারা দখল দেওয়ার একটা পায়তারা করেছে, কিন্তু তারা করতে পারেনি। এখন যেভাবে তারা শুরু করেছে, আপনারা দেখেছেন যে কাটাতারে বেড়ানিয়া যে জনগণের সাথে বিএসএফ এবং বিজিবির সাথে যে বাকবিতণ্ডা চলছে, যে কখন যে কি হয় এটা তো বলা যায় না। মানুষ heat of moment, heat of sentiment, প্রত্যেক দিন নিত্য নৈমিত্তিক তারা মানে বর্ডারে নতুন নতুন কিছু কারিকুলাম করতেছে যে কখন একটা গুলি হয়। এই একটা গুলি হইলেই তো একটা বৃহৎ কিছু তৈরি হয়ে যাবে। আর দহগ্রাম আঙ্গরপোতাবাসীর আমাদের তো তিন বিঘা করিডোর ছাড়া বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ করার আর কোনো জায়গা নেই। এবং তারা এরকম কিছু পায়তারা করতেছে যে দহগ্রাম আঙ্গরপোতায় কিছু একটা হয়ে গেলে তারা তিন বিঘার গেটটা বন্ধ করে দিবে। এরকম আমার একটা সাইকোলজিক্যাল থিং যে সুদূর প্রসারী এরকম একটা নোংরা চিন্তা ভাবনা তারা করতেছে। চুয়াত্তর সালে মুজিব ইন্দিরা চুক্তি, এটি একটি আন্তর্জাতিক চুক্তি, সেই চুক্তিকে কমপ্লিটলি তারা ভাইলেট করলো। বিশটি বছর তারা বেরুবাড়ি নিয়ে নিল। বিশটি বছর তারা আমাদের হ্যাং করায় রাখলো। আমরা দুঃখে কষ্টে রাতের অন্ধকারে চোর ডাকাতের মতো এই বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যাওয়া আসা করলাম। সেই চুক্তি অনুযায়ী উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশে জুন তারা আমাদের রাস্তা দিল, কমপ্লিট চুয়াত্তরের চুক্তিকে বাইপাস করে। এটা তো কমপ্লিট চুয়াত্তরের চুক্তি তারা ভাইলেট করলো, তারা অজস্র চুক্তিকে ভাইলেট করতেছে। আর তারা কোথায় উনিশশো দশ সালের একটা অসম চুক্তি, সেটাকে বাস্তবায়ন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে বাংলাদেশের প্রতি। এটা তাদের একটা ষড়যন্ত্র, অন্য কিছুই নয়। আমরা আশঙ্কিত এবং আমরা অনেকটা হোপলেস হয়ে গেছি দহগ্রাম আঙ্গরপোতাবাসী। এটা যদি বর্তমান সরকার তাৎক্ষণিক এটার একটা ব্যবস্থা গ্রহণ না করে, হয়তো আমাদের ভবিষ্যৎ অন্ধকার হতে পারে।